স্বাধীনতার পর কেটে গেছে ৭৫টি বছর, আর সেই ৭৫ বছর কেটে যাওয়ার পরেও ঘাটালের বেশ কিছু জায়গা রয়েছে যেখানে এখনো এভাবেই যাতায়াত করতে হচ্ছে সাধারণ মানুষকে। নৌকোয় করে ঝুঁকি নিয়ে পারাপারের জন্য নির্ভর এই ঝুমি নদীর উপর, ঘাটালের মনসুকা ঝুমি নদীর উপর পারাপারের জন্য নির্ভর ছিল বাঁশের সাঁকো। দীর্ঘদিন ধরে সেই বাঁশের সাঁকোই ব্যবহার হয়ে আসছে, দীর্ঘদিন নয় দীর্ঘ বছর ধরে। ঠিক প্রতিবারে যে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়, বন্যা আসে, আর সেই বন্যার সময় কিন্তু সমস্ত সাঁকোগুলি ভেঙে যায়। আর সাঁকো ভেঙে গেলেই তাদের পারাপারের জন্য নির্ভর করতে হয় নৌকো বা ভুটভুটি। এভাবেই দীর্ঘদিন ধরে যাতায়াত করতে হচ্ছে। যদিও এখানে বর্তমান সরকারের তরফে একটি পাকা পোলের নির্মাণ করা হয়েছে, কিন্তু বহুদিন ধরেই কাজ হয়েছে, প্রায় ৩ থেকে ৪ বছর ধরে কাজ হয়েছে, এখনো পর্যন্ত সেই পাকা পোলটি চালু করা যায়নি। ও কখন আপলোড করবি দাঁড়া, আমি বলে দিচ্ছি। একেবারেই যে চিত্র এখনো পর্যন্ত দীর্ঘ দিন ধরে, যে দীর্ঘ বছর ধরে বলা যেতে পারে, এভাবেই স্বাধীনতার পর থেকেও এভাবেই যাতায়াতের জন্য নির্ভর করতে হচ্ছে নৌকো, ডিঙি বা ভুটভুটি। ঝুঁকি নিয়ে মোটর সাইকেল, সাইকেল বা আলুর বস্তা থেকে সমস্ত কিছু নিয়েই নিত্যদিন এভাবেই যাতায়াত করতে হচ্ছে স্থানীয় বাসিন্দা থেকে দূর দূরান্ত আসা পথযাত্রীদের। এর আগে এটা দিয়ে যাতায়াত করেছো এইভাবে?
না না না, হ্যাঁ, এইদিকে প্রথমেই আছে।
প্রথমবার? ভয় লাগেনি?
ভয় তো লাগে, নৌকা নৌকা তো টলটল করছে।
হ্যাঁ, এই মোটর সাইকেল নিয়ে কিভাবে যাবে?
হুম হুম হুম, ভয় তো লাগে।
কোথা থেকে এসেছো?
ময়াল।
ময়াল থেকে। যাবে কোথায়?
যাবে ময়ালেই যাবো।
মানে
গিয়েছিলাম ঘাটাল গিয়েছিলাম।
পারাপার করে নৌকোয় করেই এসেছিলে?
হ্যাঁ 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 হ্যাঁ। হুম।
সাঁতার জানো?
হ্যাঁ।
কিন্তু গাড়ি নিয়ে এইভাবে এই যে, যদি এখানে পোল থাকতো তাহলে কি সুবিধা থাকতো নাকি?
গাড়ি নিয়ে তো একটা তো ভয় তো আছে। সুবিধা তো হতো, একটা বাঁশের পোল ছিল, ভেঙে গেছে।
করতে হয়।
হুম হুম।
তোমার নাম?
নাম সৌমজিৎ সামন্ত।
ময়ালে বাড়ি।
ময়ালে বাড়ি।
একেবারেই যদি পাকার পোলটি চালু হতো তাহলে কিন্তু অনেক সুবিধে থাকতো, এইভাবে ঝুঁকি নিয়ে কাউকে যাতায়াত করতে হতো না। কারণ কবে যে এই পাকার পোল চালু হবে তার এখনো নিশ্চয়তা কিছু দেখা যাচ্ছে না। স্থানীয় বাসিন্দারা বারবার অভিযোগ করেছেন, প্রশাসনে জানিয়েছেন, কিন্তু বেশ কিছু কারণে এখনো পর্যন্ত সেই পাকা পোলটি চালু করা যায়নি। যদিও এখনো পাকা পোলের কাজ শেষ হয়নি এখনো পর্যন্ত, কারণ বারবার পোল তৈরি হতে হতে বারবার বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে, কাজে বাধা বা বিঘ্নতা ঘটেছে, কিন্তু এখনো বেশ কিছু কাজ বাকি রয়েছে।
কোথায় বন্যা হলে প্রত্যেক বছর এরকম এটাই যাতায়াত করে। এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
আর সেই কারণেই কিন্তু এতদিন পরেও সাধারণ মানুষকে এইভাবে ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে।
স্বাধীনতার এত বছর পরও এইভাবেই যাতায়াত করতে হচ্ছে।
হুম। হ্যাঁ,
যাতায়াত
বন্যা হলে কি এইভাবেই যাতায়াত করতে হয়?
প্রত্যেক বন্যায় এই বোধহয় 8টা 9টা বন্যায় হলে এই পরিবেশেই চলছে।
এই পরিবেশে মানে নৌকোয় করে ভয় লাগে তো?
নৌকায় করে, হ্যাঁ। ভয় তো লাগে, বিপদও ঘটে যায়, বিপদও ঘটে যায়, মোটর সাইকেল ডুবে যায়, মানুষও ভেসে যায়, আবার নৌকো নিয়ে তোলা হয় এরকম।
তুমি এদিকে তাকিয়ে বলবে।
আচ্ছা,
বলছি বন্যা হলে কি এইভাবেই যাতায়াত করতে হয়?
হ্যাঁ, বন্যা হলে এইভাবেই যাতায়াত।
কেন পোল?
পোল তো এখনো ফিট হয়নি।
কোথায় বাড়ি আপনার? বাড়ি কোথায়?
আমার বাড়ি দোলাচক।
তারপর তাহলে প্রতিদিন এইভাবে
তাহলে যাতায়াত
হ্যাঁ, এইভাবেই আর
কতবার ধরে যাতায়াত করতে হয়?
সারাদিনে দুবার তিনবার করে।
যদি কারো শরীর খারাপ হয় কিভাবে?
সে তো এই তো আমার বাবার শরীর খারাপ, আমাকে আরাম আগে ভর্তি করতে হয়েছে। আমার এইটা ঘাটালে হলে সুবিধা হতো।
কেন ঘাটালে হলো না কেন
ঘাটালে হবে কি করে, বাবাকে পার করানো যাবে না তো, বয়স্ক লোক রুগী তো, তাকে নৌকায় তোলা যাবে না, নামানো যাবে না, সে তো দাঁড়াতে পারছে না।
নৌকো? তার মানে সেই দিক দিয়েও একটা সমস্যা যে
হ্যাঁ, সেপাই দিয়ে সেই ডোমল দিয়ে ঘুরতে হবে, প্রচুর সমস্যা।
না, এই সমস্যাটাও রয়েছে যে রুগীকেও নিয়ে যাওয়া যাচ্ছে না।
না, সেইটা হুগলি যে ব্রিজ একটা মচকে ভেঙে গেছে, সেই রকম এরকম বড় ব্রিজ ছিল, সেটা ভেঙে মুচকে গেছে, তার কোনো আজ 2 বছর ব্যবস্থা নেই।
যে এত লোক একটা নৌকায় যাতায়াত করে, ভয় লাগে না?
হুম। হ্যাঁ, ভয় তো লাগে। সবাই কি সমান? কারো ভরসা আছে, কারো নাই।
হ্যাঁ, মোটুপাড়াতে ভয় পায়,
মানে জীবনে ঝুঁকি নিয়েই যাতায়াত।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আপনার নাম?
আমার নাম সুভাষ সাথী।
এবার বলুন।
নৌকোয় পারাপার করতে ভয় লাগে, তাহলে যে কি করে পারাপার করেন কি করে?
ভয় লাগে। ওই তো ভয়ে ভয়ে করে যেতে হচ্ছে, কি করবো?
কোথায় বাড়ি আপনার?
বাগালালয়
কেন অন্য কোনো উপায় নেই যাতায়াতের?
না, এই যে ব্রিজ হচ্ছে
ব্রিজ
কতদিন ধরে?
এখনো হয়নি।
না, অনেক দিন ধরে হচ্ছে, এই 4-5 বছর।
4-5 বছর ধরে হচ্ছে, এখনো হয়নি।
না,
তাহলে এইভাবে যে এই যে নৌকায় করে যাতায়াত করতে হচ্ছে, বাঁশের সাঁকো ছিল ভেঙে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনার নাম?
অষ্টমী শাসন।
তুমি হয়তো হ্যাঁ হ্যাঁ করছো কেন? মাঝে মধ্যে একটু উত্তর বলো। শুধু হ্যাঁ হ্যাঁ বলে দিচ্ছ।
তবে কথাটা উঠবে।
তুমি হ্যাঁ বলে।
ঠিক সকলেরই কিন্তু সেই একই দাবি, যদি ব্রিজ হয়ে যায় তাহলে কিন্তু এই ঝুঁকি নিয়ে সকলেই যারা যাতায়াত করছেন, যারা বোট চালাচ্ছেন, তাদেরকে কিন্তু ভয়ে ভয়ে যাতায়াত করতে হচ্ছে, ঝুঁকি নিয়েই যাতায়াত করতে হচ্ছে। এতদিন বা এত বছর পরেও এভাবেই যাতায়াত, এবং এক নৌকোয় বহু যাত্রী নিয়েই কিন্তু যাতায়াত, যে কোনো মুহূর্তে ঘটতে পারে দুর্ঘটনা। আমরা বিভিন্ন খবরের দিকে নজর রাখব।